তানভীর বলল, দেখো, একটা বাইকে চারজন যাওয়া সম্ভব না, আর রাত হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমাদের এখানেই রাত কাটাতে হবে। রাকিবের মনটা খারাপ হয়ে গেল। সে বলল, কিন্তু এখানে রাত কাটাবো কি করে? খাবার তো শেষ, আর আর কোনো উপায় নেই, রিয়াদ বলল। সকালে আবার চেষ্টা করব, হয়তো ঠান্ডায় কোনো সমস্যা হয়েছে। তারা সিদ্ধান্ত নিল দোতলার একটা ঘরে রাত কাটাবে, অন্তত সেখানে বাতাস কম লাগবে। রাত সাড়ে নটার দিকে তারা আবার দোতলায় উঠল। সাথে নিল ব্যাগ, মোবাইল, একটা ছোট টর্চ লাইট। একটা ঘর বেছে নিল যেটা তুলনামূলক ভালো অবস্থায় ছিল। মেঝেতে কিছু পুরাতন চটের বস্তা পেয়ে সেগুলো বিছিয়ে বসল। প্রথমে তারা মজা করার চেষ্টা করল, ভূতের গল্প বলল, হাসাহাসি করল। কিন্তু রাত দশটার পর যখন পুরো অন্ধকার হয়ে গেল, তখন ধীরে ধীরে নীরবতা নামল।